হঠাৎ করে মা খুবই অসুস্থ, আর এই অসুস্থ মাকে রেখে আসতে হলো বাপের বাড়িতে। বিয়ে নামক এই জীবনটা বড়ই অদ্ভুত, বাবা মার কাছ থেকে মেয়েটাকে খুব দূর করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে মনটা খুবই খারাপ, খুবই খারাপ, কারণ আমার আম্মু তো খুবই অসুস্থ। তো এই অসুস্থ মাকে এখন রেখে আসতে হয়েছে। মানে গতকালকে রাত্রে আমি আইসা পড়ছি, যদিও রাত্রে না বিকেলবেলায় আইসি। তো আমি তখন আর কোনো ভিডিও করি না, কারণ জানি না কেন কিছুই ভালো লাগতেছে না। মানে মানে বলে না যে মানে মা যদি অসুস্থ হয় যেন দুনিয়া সব কিছুই অন্ধকার, ঠিক তেমনই। কারণ আমার মা তো কিন্তু কখনো এক সেকেন্ড বসে থাকার লোক না, বাট সেইখানে আজকে আমার আম্মু দুই তিন চার দিন ধরে বিছনায় পড়া। তো আমার কিন্তু খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছে। মানে হঠাৎ যে এরকম বড় একটা কঠিন রোগ ধরা পড়বো সেটা তো আমরা বুঝতেই পারিনি। তো এদিকে তো শ্বশুরবাড়ি আইসি ভাই, আমি আমার সংসারটাকে কি বলবো, আমার আজকে কোনো হাতে কোনো কাজেই ওঠে নাই। জানি না কতটুকু তোমাদের মাঝে শেয়ার করতে পারবো। তো সোহান তো এদিকে তো অন্য অন্য কাজ করতেছিল, আর এদিকে আমার সাবিয়া এখন ঘুম থেকে উঠলো, ওকে একটু রেডি করে এলাম। আর এই যে মনে মনে ভাবতেছিলাম যে এই মেয়েটাকে বড় করব, খাওয়াইলাম, খাওয়া মানে বড় করবো, লালা মানে সব সব কিছু দিয়ে করার পরে একটা সময় মেয়েটা আমার চলে যাবো পরের ঘরে। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। এই তো মেয়েকে এখন দিলাম তো দাদির কোলে, আর আমি আসলাম আমার সংসারের কাজে, ঘর টর গোছাইতে, বেডরুম গোছাইতে। আর আজকে না মানে খুবই পড় না যেমন মানে ছটপট ছটপট করতেছে, মানে কী যেন নাই, কী যেন নাই, কী যেন হারায় গেলো, মানে কেমন যেন লাগতেছে আমার কাছে। জানি না কেন এত উতাল পাতাল লাগতেছে। হয়তো যেহেতু আমি বাবা মার প্রথম মেয়ে বা বড় এক বড় মেয়ে, তো সেই ক্ষেত্রে হয়তো তাদের প্রতি আমার একটু বেশি টান, সেই ক্ষেত্রে আমি যাইছি। আর বিশেষ করে এখানে যে আমি কাজ করতেছি, আমার রুহটা এখনও আমার বাপের বাড়িতে, মানে আমার মায়ের কাছে, মানে মায়ের কাছে পড়ে আছে। আর সকাল থেকে তো বহুতবার ফোন দিছি যে আম্মু কী করে, আম্মু কী করে, যে ঠিকমতো খাইছে কি না, ওষুধগুলো খাইছে কি না, ডাবের মানে যেগুলো ডাক্তার বলছে নিয়ম করে চলতে সেইগুলো করছে কি না। আর বিশেষ করে হঠাৎ করে যে আম্মুর এত বড় একটা অসুস্থ ধরা পড়বো সেটা আমরা কিন্তু কেউ বুঝতেই পারি নাই। চৌদ্দ তারিখে তো হঠাৎ মা খুবই অসুস্থ হয়ে পড়ে, তো সে তার পরের দিন হচ্ছে আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তো সেখানে যে এত বড় একটা রিপোর্ট ধরা পড়বো সেটা আমরা তো বুঝতেই পারিনি। তো ফার্স্টে হচ্ছে আম্মুকে সকাল এগারোটার দিকে আবার নিয়ে যায়, মানে চৌদ্দ তারিখে তো আম্মুকে হসপিটালে ভর্তি করে, বাট সেদিন নিয়ে আসে। দেন পনেরো তারিখে আম্মুকে হচ্ছে আবার হসপিটালে নিয়ে যাওয়া হয়, মানে ডাক্তার দেখানোর জন্য নিয়ে যায়। তখন তো আম্মুর জাস্ট নর্মাল একটা রিপোর্ট ধরা পড়ছে যে আম্মুর পেটের লিভারে চর্বি বড়, সেক্ষেত্রে অনেকে পেট ব্যথা করে, যেমন আমারও খুব করতো। তো বাট আম্মুর এত পরিমাণে পেট ব্যথা, আম্মু তো সারা শরীর ব্যথা লড়তে পারতেছিল না। দেন তারপরে আব্বু হচ্ছে আব্বুর মানে আম্মুকে নিয়ে গেলো ডাক্তারের কাছে সন্ধ্যাবেলা। বাট সেখানে যে এরকম একটা রেজাল্ট ধরা পড়বো, এরকম একটা অসুখের নাম ধরা পড়বো, সেটা আমরা তো মানে আমার তো পুরো মাথার উপর দিয়ে বিষয়টা গেল যে আল্লাহ কি মানে কেমনে কী হয়ে গেল। এদিকে তো আমার সংসার, তো এদিকে আমার শাশুড়ি মা একা, তো তাকে রাইখা আমি বাপের বাড়ি বসে থাকতে পারি না। বাট এখানে তো আমি আইসি, বাট সব কিছু আমার মাথার উপর দিয়ে যেতেছে যে আমার মানে পড়ে না ছটফট করতেছে। আর একটা কথা কি কোলবালিশ ওখানে এক এই কারণে দিলাম যে আমার মেয়ে না এখন ওই চিপারের মধ্যে খুব পরিমাণে মানে ওইখানটায় তার বেশিরভাগ বসে, যদি একটু চিপার মধ্যে পড়ে যায় তো সেই ক্ষেত্রে আবার ওটা লাগিয়ে রাখি আমি।
তো দেখো আমি আমার বেডরুমে সব কাজ টাজ করলাম। তা তার ফাঁকে তোমাদের সাথে কথাটা বলি যে কেন আমার আম্মু মানে আম্মুকে রেখে আসতে হলো বা আম্মুর কী অসুখ ধরা পড়লো। তো তার আগে দেখো আমি তো আমার সংসারে কাজ টাজ করে নিতেছি, সেখানে খুবই তাড়াতাড়ি করে কাজ করতেছি, ছেলেকে আনতে যেতে হবে স্কুল থেকে। তো সকাল তোর বাবাই ওকে স্কুলে দিয়ে গেছে, আজকে আমি আর মানে সকালবেলা স্কুলে যাই নাই, তো এখন মানে দুপুরবেলা ওকে আমি আনতে যেতে হইব। তো সেই ক্ষেত্রে রান্নাবাড়ি সংসারের কাজ এইগুলো না, ওদিকে তো আমার পড়ানো ছটফট করতেছে, আমার আম্মু কী করতেছে, আম্মু ঠিক আছে কি না। আম্মু তো একটু পর পর খুব পরিমাণে কাঁপে না, জ্বর ওঠে, মানে যেই অসুখ ধরা পড়ছে আম্মু তো বাকিটা আল্লাহ আল্লাহ মানে আল্লাহ পাকের হাতে। দেখো এদিকে হচ্ছে আমি এখন দেখো এই যে মাছের বাজার, মুরগির বাজ, এইগুলোই তো এখন বাজ গুছিয়ে রাখবো। মানে বিশেষ তো এই কাজের জন্য আমার সংসারে মানে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতে হয়, কারণ যেহেতু আমি বাড়ির একটা বউ, তো সেই ক্ষেত্রে আমার এই সংসারটা আমার একাই সব কিছু মানে আমার শাশুড়ি আমাকে বলে দেয়, শিখিয়ে দেয়, তাই সব কাজ আমাকেই করতে হয়। তো তাড়াহুড়ো করে আমি রান্না করবো, কারণ রান্না করার পরে আবার যাবো ছেলেকে স্কুল থেকে আনতে। তো আজকে হচ্ছে আমাদের বাসায় মাছ মুরগি এগুলো নেওয়া হয়েছিল, তো সেইগুলো মাছ মুরগি মানে ধুয়ে পুছে ফ্রিজে রাখলাম। দেন তারপরে রান্নাবাড়ি করে আসা বললাম ছেলেকে স্কুলে মানে আনার জন্য। তো এই ফাঁকে একটা কথা বলে দিই, আম্মুর হচ্ছে খুব পরিমাণে বুক ব্যথা প্লাস পেট ব্যথা এক সাইডে। তো আম্মু দুই একদিন ধরে বলতেছিলো, বাট আম্মুর হচ্ছে শবে বরাত রাত্রে মানে চৌদ্দ তারিখ রাত্রে না মানে তার আগের দিন মানে এত পেট ব্যথা যে আম্মু যদি পনেরো তারিখে ডাক্তারের কাছে নিয়ে যায়, তো সেখানে আম্মুর হচ্ছে একটা রিপোর্ট ধরা পড়ে যে আম্মুর পেটের লিভারে মানে কিডনিতে কিডনি সাইডে হচ্ছে ছোট্ট একটা পাথর ধরা পড়ে। যদিও ছোট্ট হোক বড় হোক অসুখ তো অসুস্থ তো অসুস্থ, তাই না? মানে আম্মুর হঠাৎ মানে পেটে একটা পাথর ধরা পড়ে, তো সেই ক্ষেত্রে আম্মু তো খুবই বাজে অবস্থা, মানে ঢল ঢল বমি, দেন হচ্ছে আম্মু বসতে পারে না, খাইতে পারে না। আম্মুর তো জাস্ট একটা সপ্তাহ মানে শুক্রবার যে তোমার চৌদ্দ তারিখ, শনিবার হলো তোমার পনেরো তারিখ, তো এক শনিবার থেকে পরের শনিবার পর্যন্ত টাইম মানে আম্মু বলছে যে খুব পরিমাণ পানি খাইতে গেছে। আম্মু তো কোনো ভাত খাইতেই পারবো না একটা সপ্তাহ যাবত, শুধু তোমার পানি আর হচ্ছে তোমার ডাবের পানি আর হলো পেঁপে, এই দুটো খাবার খেয়ে হচ্ছে আম্মু একটা সপ্তাহ থাকবো। তারপর যদি আল্লাহ ক্লিয়ার করে আলহামদুলিল্লাহ যদি ভালো হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর তা হলে ভাই সামনে মানে শনিবার হচ্ছে আম্মুকে সিজার মানে কী বলে অপারেশন করতে হবো। তো আমার না এইটা কথা শোনার পরে খুবই খারাপ লাগতেছিলো। তো হঠাৎ যে আম্মু এতবার অসুখের ধরা পড়বো সেটা আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক আমি আর কোনো ব্লগ।